السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি যেই বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে মুমিনদের দোষ গোপন করা। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের সূরা আন-নূরের উনিশ নং আয়াতে এই মর্মে যে বর্ণনা দিয়েছেন তা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, إن الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا لهم عذاب أليم في الدنيا والآخرة। অর্থাৎ যারা চায় মুমিনদের সমাজে অশ্লীলতার প্রসার ঘটুক, তারা দুনিয়া এবং আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে। অপরদিকে সাহিহুল মুসলিমের পঁচিশশত নব্বই নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, عن النبي صلى الله عليه وسلم قال لا يستر عبد عبدا في الدنيا إلا ستره الله يوم القيامة। অর্থাৎ যে দুনিয়াতে বান্দার দোষ গোপন গোপন রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমুল কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা ইদানিং যেই অনলাইনের জগতে আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, বিশেষ করে যে বিষয়টার জন্য আমি আসলে অনলাইনে এই মুহূর্তে এই ভিডিওটি আপলোড দিতে চাচ্ছি বা এই বিষয়টা নিয়ে কথা বলতে আসছি অনলাইনে, সেই কারণটা হচ্ছে এই গতকাল থেকে আজকে পর্যন্ত বাংলাদেশের একজন আলেম, কেউ আলেম কেউ না মানলেও পারেন, কেউ না মানতে পারেন, আবার কেউ আলেম মানেন বা আলেমের চেয়ে আরও বড় কিছুও মানেন, পীর বা আরও বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা ব্যবহার করে থাকি আলেমদের ক্ষেত্রে, শায়েখ, তারপরে দায়ী আল্লাহ, আবার কেউ কটু কথাও বলতে পারেন ওনাকে। তবে আমি সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আলেম সমাজকে ভালোবাসি। মানে নির্দিষ্ট কোনো একটা গোষ্ঠীকে, ঠিক নির্দিষ্ট কোনো একটা দলকে, এরকম না বিষয়টা। আমি সকল আলেমকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ভালোবাসি, সর্বোপরি আমি এটাই বলতে চাই। আর কারোর দোষ ত্রুটি থাকতেই পারে, তার মানে এই না যে সে একেবারে মানে আমাদের দুশ্মন হয়ে গেছে, বিষয়টা এরকম না। তাকে বোঝানোর চেষ্টা তো অন্য আলেমরা করবেন। যদি কোনো আলেম নৈতিক বিচ্যুতি ঘটে তাহলে অন্যান্য আলেমদের দায়িত্ব হচ্ছে সে আলেমকে বুঝিয়ে আনা বা সে আলেমকে সঠিক পথে আনার জন্য নাসিহা করা। কিন্তু এটার দায়িত্ব কিন্তু আপনার আমার হাতে না, সাধারণ মানুষের হাতে না। সাধারণ মানুষ কিন্তু একজন আলেমকে নিয়ে কটু কথা বা খারাপ কথা, মন্তব্য, বাজে মন্তব্য, বাজে ভিডিও বানাইতে পারে না। এটা কিন্তু আসলে ইসলামিক সমাজ গ্রহণ করে না, বা ইসলামিক শাসন ব্যবস্থাও কখনো এরকমটা ছিল না, বা এরকমটা আমরা দেখতে পাই না। কোনো খোলাফায়ে রাশেদিনের আমলে এরকমটা ঘটেছে যে কোনো আলেমের বিচার সাধারণ মানুষ করছে, এরকম না বিষয়টা। অবশ্যই অন্যান্য আলেমরাই আলেমদের ব্যাপারে সমালোচনা করবেন বা তাকে সংশোধন করার জন্য চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাবেন ইনশাআল্লাহ, এটাই আমরা আশা করি। যেই বিষয়টা আসলে আমাকে বেশি আঘাত করেছে তা হচ্ছে একজন আলেমের তার স্ত্রী সহকারে একটা ফটো, একটা না একাধিক ফটো মনে হইল, দুই তিনটাই চোখের সামনে পড়লো। তো এইগুলা যে কোনো উপায়ই হোক, সে ছবি তুলেছিল বা অন্য কেউ তুলেছিল, এটা যেভাবেই হোক অনলাইন জগতে চলে আসছে, সোশ্যাল মিডিয়াতে চলে আসছে। চলে আসার পরে আমি যেটা দেখতে পেলাম, মানে ইদানিং যেটা, এটা অনেক আগে থেকেই ভাইরাল হচ্ছে বা অনেক আগে থেকেই মিডিয়া জগতে আসছে ফটোগুলো। তো এখন দেখছি ইদানিং দেখলাম আমাদের দিনই কিছু ভাই, আমাদের মুসলিম ভাইয়েরা এই এই ফটোগুলা একেবারে অহরহ শেয়ার দিয়ে যাচ্ছে এবং খুব মানে মজা করতেছে এই ফটোগুলো শেয়ার করে করে। আসলে ভাই, আপনি ফটোটা শেয়ার করছেন, আলেমকে আপনি না হয় অপছন্দ করেন, আলেমের সাথে তার স্ত্রী আছে, আর ফটোটা দৃষ্টিকঠোর। আমি কারো নাম বলবো না এই জন্যই যে আমি সকল আলেমকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ভালোবাসি। যদি সে ইসলাম বিরোধী কাজ করে অবশ্যই তার ওই কাজকে আমি একবারে মানে অন্তর থেকে ঘৃণা করি, হ্যাঁ। কিন্তু এর জন্য সে যে একজন আলেম, আলেম হিসেবে তাকে আমি ঘৃণা করি না। অবশ্যই আলেম সে সম্মান পাওয়ার যোগ্য। তার কিছু ভুল ভ্রান্তি থাকবে, এটার জন্য তার ভুল ভ্রান্তিগুলোকে ঘৃণা করতে হবে, আর তাই করি আলহামদুলিল্লাহ। আমাদের সকলেরই এটাই করা উচিত। দেখেন, একজন আলেমের তার স্ত্রী সহকারে ফটো আপনি শেয়ার দিয়ে দিচ্ছেন, অন্যান্য মানুষ দেখতেছে, আপনি নিজে দেখতেছেন, এতে কি কোনো সওয়াব হচ্ছে? বা আপনি যে আলেমের সমর্থন করে অন্য আলম আলেমের ফটো আপনি এভাবে আলেমের স্ত্রী সহকারে ফটো যেগুলা একেবারেই মানে সোশ্যাল মিডিয়ায় আসার কথা না, তারপরে যেভাবেই হোক আসছে, এরপরে আপনি আমি কিভাবে শেয়ার দিই? আপনি আমি শেয়ার দেওয়ার আগে বা এই ফটো নিয়ে স্ট্যাটাস দেওয়ার আগে আমাদেরকে ভাবা উচিত না যে এই কাজটাকে আমাদের ঠিক হচ্ছে কিনা, এই কাজটা আমাদের ভুল হচ্ছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিনের তো এরকম নির্দেশনা কোথাও নেই যে একজন মানুষ অপরাধ করেছে, ধরলাম ওই আলেম নিজেই তার ছবিটা প্রকাশ করেছে আর আপনি তা মানুষের কাছে মানে ছড়িয়ে দিবেন, এরকম নির্দেশনা তো আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই, কোনো সাহাবী কেরাম আজমাইন এই ব্যাপারে কাউকে উৎসাহিত করেন নাই। তো আপনি যে কাজটা করতেছেন, এই আদর্শটা কোথায় পেলেন? এই আদর্শটা কার থেকে নিয়েছেন? আপনি যে আলেমকে সমর্থন করে করছেন এই কাজটা, যে আলেমকে সমর্থন করে অপর আলেমের এইরকম অশ্লীল ছবি আপনি বা তার সাথে ফটো আপনি শেয়ার করে দিচ্ছেন অন্য কারোর কাছে, আপনি যে আলেমকে সমর্থন করেন সেই আলেমকে আপনাকে বলেছে এটা করতে? কখনো না। কোনো আলেম এটা বলতে পারে না, কোনো আলেম এটা নির্দেশ নির্দেশনা দিবে না। এবং যার সমর্থনে এটা আপনারা করছেন, আমার পরিচিত অনেক ভাই এই কাজ করেছে, আমি দেখছি নেটের ভিতরে তারা এই ছবি একদম মহিলা বেপরোয়া অবস্থায়, একটু পর্দা নেই বললেই চলে, মাথার চুল টুল খোলা, তো এইরকম মহিলা সহকারে ফটো আপনি দিয়ে দিচ্ছেন। এটা কি আসলে আদৌ ওই আলেমের স্ত্রী কিনা আমি তো জানি না, কারণ আল্লাহ মানে আল্লাহু আলম, আমি তো জানি না তার স্ত্রী কিরকম বা কি আসে বিষয় বা জানার দরকার পড়ে না। কিন্তু ছবিতে মানুষ শেয়ার করতেছে এইভাবেই যে ওই আলেমকে নাম ধরে বলতেছে আর তার ওয়াইফ। আসলে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন এটা কোথা থেকে ফটোটা ফ্ল্যাশ হয়েছে, কিন্তু আপনারা রেগুলার শেয়ার দিয়ে যাচ্ছেন, এটা কখনো কাম্য না। এটা থেকে আল্লাহর ওয়াস্তে বিরত থাকেন প্রিয় দিনী ভাইয়েরা, এই কাজটা আপনারা করবেন না, এই কাজটা আমাদেরকে মানায় না। দিন শেষে আমাদের নিজেদের ক্ষতি হচ্ছে, বুঝতে পেরেছেন? এটা ইসলামের ক্ষতি হচ্ছে, সর্বোপরি ইসলামের ক্ষতি হচ্ছে। দিন ইসলামকে নিয়ে মানুষ কটু কথা বলবে এবং এই যে ছবিগুলো আপনারা শেয়ার করতেছেন বা এরকম আলেমদের নিয়ে কার্টুন বানাচ্ছেন, ডান্স করতেছে আলেম, আলেম গান বাজনা করতেছে, যদিও সে আপনার পছন্দের না, যদিও তার বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি আছে, কিন্তু আপনি এগুলো শেয়ার করার কারণে কিন্তু অন্যান্য ধর্মাবলম্বীরা আমাদের এই এই ডকুমেন্টারিগুলো পেয়ে যাচ্ছে এবং তারা ইসলামকে নিয়ে কটু কথা বলার সুযোগ পাচ্ছে। আল্লাহর হস্তে এই ধরনের অশ্লীলতা ছড়িয়ে দিবেন না অনলাইনে, প্লিজ। অনুগ্রহপূর্বক এই কাজটা থেকে প্রিয় দিনী ভাইয়েরা আপনারা বিরত থাকবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। এটা কখনো কাম্য না একজন মুসলিম যুবকের কাছে, একদম একজন মুমিনের কাছে এটা কখনো কাম্য না, এটা আপনারা করতে পারেন না। এটা থেকে আল্লাহর হস্তে সকলেই বিরত থাকবেন। বিভিন্ন আলেমদের নিয়ে কার্টুন বানানো বা কার্টুন শেয়ার করা, এর থেকে বিরত থাকবেন।
বিভিন্ন আলেমদের সাথে কোনো ধরনের বেপরোয়া মহিলাদের ছবি থাকলে ওই ওই সকল ফটো শেয়ার থেকে বিরত থাকবেন, তাতে করে আমাদের ইসলাম নিরাপদ থাকবে। এবং আলেমরা আলেমরা তর্ক বিতর্কে গেলেও ওনারা ওনারা সমাধান করবে কোরআন হাদিসের ভিত্তিতে, কিন্তু আপনি আমি এগুলা করে ইসলামের ক্ষতি যেন না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।